আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো দুধ দিয়ে রসমালাই, পুরো দোকানের মতন স্বাদের, তো খেতে খুব সুস্বাদু হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি রসমালাইটা বানানোর জন্য গরুর দুধ নিয়েছি 1 লিটার। উনুনটা ধরিয়ে নিই। উনুনে কড়া বসিয়ে নিয়েছি, দুধটা আমি গরম করে নেব। দুধটা একটু লেড়ে চেড়ে গরম করে নেবো ভালো করে। অনবরত লাড়তে হবে, দুধটা কাঁচা দুধ, ভালো করে লেড়ে ফুটিয়ে নিতে হবে। দুধটা আমার ভালো করে গরম করা হয়ে গেছে। 2 চামচ ভিনেগার নিয়েছি, দিয়ে দেবো ওপর দিয়ে। ভালো করে লাড়তে থাকবো যতক্ষণ না ছানাটা আসছে। এ দেখেন ছানাটা কত সুন্দর কেটেছে। ছানাটা আমার কাটানো হয়ে গেছে, ঢেলে নেবো একটা জায়গায়, ঢেলে নেবো। আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টার উপরে ঢেলে দেবো। একটা অন্য জায়গায় নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো, ঠান্ডা জল। তো ঠান্ডা জল দিয়ে দেবো উপর দিয়ে, ভালো করে ধুয়ে নেবো। ছানাটা আমি ভালো করে নিচড়ে জলটা বার করে নিয়েছি, একটা জায়গায় ঢেলে দিচ্ছি, ঠান্ডা হোক একটু। ছানাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এরকম করে হাত দিয়ে ভালো করে ছানাটা ভেঙে নেবো। এইভাবে হাত দিয়ে ভালো করে ছানাটা ছেনে নরম করে নেবো, নিয়ে একটা ডো মতন তৈরি করে নেবো। ছানাটা আমি একটা ডো তৈরি করে নিয়েছি। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কিছুটা চিনি আর জল দিয়ে মিষ্টির রসটা তৈরি করব। এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেবো। লেড়ে লেড়ে চিনির রসটা তৈরি করে নেব। চিনির রসটা ফুটতে থাকুক, আমি রসগোল্লাগুলো তৈরি করে নেব। আমি অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব।
আমি রসমালাইয়ের শেপগুলো এরকম রাখবো, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারেন। রসমালাইয়ের জন্য মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। চিনি রসটা ফুটে গেছে, একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দেবো। একটু হালকা করে লেড়ে সাইজ করে দেবো সব মিষ্টিগুলো। 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মিষ্টির ঢাকাটা একবার খুলে দেখে নেবো। মিষ্টিটা আমার হয়ে গেছে বন্ধুরা, ঢেলে নেবো মিষ্টিটা একটা জায়গায়। কিছুটা গরুর দুধ নিয়েছি, রসমালাইটা করে নেবো। দুধটা ফুটে গেছে, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। কিছুটা কাজু আর পেস্তা বাদাম আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। কেশর ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। রসমালাইগুলো আমি একটা ছানটার সাহায্যে তুলে নেবো। দুধটা রেডি হয়ে গেছে, সব রসমালাইগুলো দিয়ে দেবো দুধের উপরে। ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। একবার দেখে নেবো। এই যে দেখেন রসমালাই তৈরি হয়ে গেছে।
এই যে দেখেন রসমালাই তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা, রসমালাইটা একটু দেখাবো আপনাদেরকে। যে দেখেন কত সুন্দর রসমালাই বাড়িতেই তৈরি করা যাচ্ছে,
কি সুন্দর, নরম হয়ে গেছে পুরো, দারুণ হয়েছে।
পুরো দোকানের মতো একবারে। রসমালাই দু রকমের হয়, গোল করে চেপটে দিলেও হয় আর লম্বাটাও হয়। আমি এই শেপটাই দিয়েছি, আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। এরপরে কিছু ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।